তো ম্যাডাম, এখন আমাদের দর্শকদের বলুন সোনালিকা DI 47 RX এর এই ট্রাক্টরটার দাম কি আছে এবং কত সালের গাড়ি?
এই গাড়িটা আছে আপনার 2021 সালের গাড়ি। এটা হচ্ছে সোনালিকা 47 RX 2WD গাড়ি। আর এই গাড়িটা আমরা দাম রেখেছি 4,99,000 টাকা। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তো আপনাদেরকে আসতে হবে এর কান্দি বৈভব মোটরস, যেটা মুর্শিদাবাদে অবস্থিত, কান্দি বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার দূরে, বৈভব মোটরস, খরসা, কান্দি, মুর্শিদাবাদ।
লোনের ব্যাপারটা বলে দাও, যারা লোনে করবেন তারা লোনে পেয়ে যাবেন এইভাবে। আর কত ডাউন পেমেন্ট দিতে হবে সেটা ভাগটা বলে দাও, ঠিক আছে?
এই গাড়িটার জন্য ডাউন পেমেন্ট এক হবে, অন্যগুলো যে
সেটাই বলো, এই গাড়িটার লেগে বলো ডাউন পেমেন্ট কত, এবার লোন কত।
ডাউন পেমেন্ট কত দিতে হবে,
লোনে যারা নিতে পারবেন তারা লোনেও পেয়ে যাবেন। মানে যে বলে না যে আমরা কেউ কেউ বলে লোন নেবো, লোন পাওয়া যাবে, সেটা লেগে বলে দাও যে আপনি
কত ডাউন পেমেন্ট দিতে হবে অ্যাকচুয়াল বলবো না, কারণ সবার তো ধরো ওটা কোন গাড়ির কত এটা তো বলা যাবে না এমনি।
মোটামুটি একবার, হ্যাঁ ওইটা বলো, স্টার্ট করো,
হ্যাঁ মোটামুটি ঠিক আছে। আপনারা যদি এই গাড়িটা লোনের মাধ্যমে নিতে চান সেটাও পেয়ে যাবেন। মোটামুটি 1 লাখ মতো ডাউন পেমেন্ট দেওয়ার পর আপনারা বাকিটা লোন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওইটাই বল।
এখানে সমস্ত গাড়ি লোনে পাবেন আপনারা।